এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান three piece, পাঁচ পিস three piece তেরোশো পঞ্চাশ।
প্যাকেজ
এই যে পাকিস্তানি লোনের মধ্যে দেখেন, এটা হচ্ছে জামাটা, আরি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক, পাকিজের মালহার।
আমরা সবার নাম পাকিজার মালহার,
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, পাঁচশো পঞ্চাশ টাকা রে, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাঁচশো টাকা।
হোলসেল রেট থাকবে,
এই যে দেখেন আঠারোটা পেডি, যদি ছয় কালার ছয়টা নেন নিতে পারবেন। এই যে দেখেন ভাই, কালামকারী থ্রি পিসের মধ্যে একদম লেটেস্ট।
একদম নতুন আসছে এটা একদম
জি, এই যে এটা হচ্ছে জামাটা, আর নিচেরটা হবে সালোয়ারের অংশ, সালোয়ারের সহ প্রিন্ট করা। দেখেন এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের মধ্যে আপডেট একটা কালেকশন।
ওকে,
এই যে দেখেন তাওয়াক্কাল থ্রি পিস ভাই, ভাইরাল ড্রেস।
সবার জন্য হবে
দেখেন সাতশো বিশ টাকার থ্রি পিস দিয়ে দিছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলির মধ্যে বিবেকের থ্রি পিস, আপনার জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছয়শো পঞ্চাশ,
দেখেন জমজম দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, জমজম কটনের ভাইরাল ড্রেস।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে কিন্তু আবার আপনাদেরকে নিয়ে আসছি হালাল কালেকশন। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট একের দ্বিতীয় তলায় আট এবং নয় নাম্বার দোকান মূলত। তো এছাড়াও কিন্তু তাদের আরো শোরুম এখানেই আছে, আমরা সেখানেও আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো যারা হচ্ছে এই সময় থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান বা লেটেস্ট ডিজাইনের যে থ্রি পিস গুলো আসে সেগুলো নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো এটা হচ্ছে মূলত তাদের একটা শোরুম। আমরা এই শোরুম থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আমরা কিন্তু অন্যান্য শোরুমগুলোতে আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সাথে সবসময়ের মতো আমিনুল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই ঈদ পরবর্তী একটা নতুন ভিডিও দিয়ে যাচ্ছে আমার দর্শকদের উদ্দেশ্যে, নতুন নতুন আপডেট যে ডিজাইনগুলো আসছে ঈদের পরে সেগুলো আমরা আজকে দেখাবো।
আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেমন আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি। বাংলাদেশি যত কোয়ালিটি চান সব ধরনের পাইবেন। আমরা এক্সট্রা একটা শোরুম রাখছি, যেমন আমাদের ইন্ডিয়ান যে কালেকশন গুলো আছে ওই ইন্ডিয়ানের জন্য এক্সট্রা শোরুম, আর যারা নাকি অনলাইনে মাল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা শোরুম নিছি, এটা হচ্ছে অনলাইন শপ। আর এটা হচ্ছে আমাদের অফলাইন।
ওকে
চাইলে আপনি যদি সরাসরি আসেন সেক্ষেত্রে এইখান থেকে বা ওই শোরুম থেকে যেখান থেকে পছন্দ দেখে দেখে নিতে পারবেন।
ওকে তো দর্শকদের আমি একটু ক্লিয়ার করি, যেটা হচ্ছে এই শোরুমটা যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মূলত যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাদের অফলাইন শোরুমটা। এটা কিন্তু আপনারা এখান থেকে এসে সরাসরি দেখে তারপরে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এছাড়া অন্য যে শোরুমগুলোতে আমরা অনলাইন প্রোডাক্টগুলো দেখাবো সেখান থেকেও কিন্তু এসে আপনারা নিতে পারবেন। তো চলুন এই শোরুম থেকে আমরা যে শোরুমে গিয়ে ভিডিওটা দিব মূলত সেই দোকানে চলে যাবো এখনই।
জি অবশ্যই।
তো এর পাশেই কিন্তু শোরুমগুলো থাকবে আপনাদের।
জি, এর পাশে শোরুম। এছাড়াও আর একটা নতুন একটা ইন্ডিয়ান মালের শোরুম নিয়েছি, ওইটাও দেখাই দেবো।
ওকে, তো চলুন আমরা সেখানে যাই, আগে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাই।
জি,
এর পাশাপাশি আমরা কিন্তু বাংলাদেশি যত ধরনের পণ্য আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই
এটারই পাশে এই যে আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান শোরুম, আমরা নতুন নিয়েছি, ঠিক আছে। এখানে হচ্ছে সব অরিজিনাল ইন্ডিয়ান মাল, এগুলি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান three পিস, এগুলি আপনার একদম অরিজিনাল ইন্ডিয়ান। এখানে পেরি পেরি মাল আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। ডিসপ্লে করা আছে, চাইলে ওইখানে যদি কোনোটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠাইতে পারেন, যেটা রেট আছে ওই রেটই আমরা দইরা দিয়ে দেবো।
ওকে, তো এই শোরুমটা হচ্ছে মূলত ইন্ডিয়ান আর কালেকশনগুলো কিন্তু আপনারা দেখালাম, চাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন। আর এই পাশাপাশি কিন্তু আপনাদের আরো দুইটা শোরুম আছে ভাইয়া, আমরা সেখানে দেখাবো দর্শকদের।
জি,
এই যে এই পাশটাতে একটা আছে, এটা হচ্ছে আপনারা গোডাউন হিসেবে ব্যবহার করছেন।
এটা হচ্ছে আপাতত গোডাউন হিসাবে আছে, এটা হচ্ছে গোডাউন হিসাবে আছে।
ওকে,
আর যেটা হচ্ছে আপনার অনলাইন শপ, এটা হচ্ছে আমাদের অনলাইন শপ। এখান থেকে আমরা দেখুন, যেমন আপনার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও আমরা আমরা সরাসরি যদি আসেন সেক্ষেত্রে এখানে যে কালেকশন আছে পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন। এখানে পেডি পেডি মাল আছে, তারপরে এই যে এদিকটা ডিসপ্লে করা আছে, এগুলি হচ্ছে ডিসপ্লের মধ্যে লোনের মধ্যে আপনার প্রিমিয়াম কোয়ালিটি লোন আছে পাকিস্তানি, তারপর আছে জমজম কটনের সব, এই যে কালামকারি আছে, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
প্রত্যেকটা শোরুম কিন্তু কানা কানায় ভর্তি দেখতে পাচ্ছি।
জি
মানে ঈদের পরবর্তীতে যে প্রোডাক্টগুলো আপনারা ইনহাউস করেছেন কুরবানি ঈদকে সামনে রেখে, তো সেই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি চলে আসে।
জি
আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলো এক এক করে আমার দর্শকদের দেখাবো। মূলত এটা হচ্ছে আপনাদের অনলাইন যে মানে শোরুমটা আছে সেটা হচ্ছে কি এটা, আমরা কিন্তু অফলাইন প্লাস হচ্ছে ইন্ডিয়ান যে শোরুম আছে, স্যার আপনাদের গোডাউন আছে এখানে, সবই কিন্তু আমার দর্শকদের দেখাচ্ছি। মূলত এই শোরুম থেকে আমরা অনলাইনের ভিডিওগুলো দিতে থাকবো।
জি
তো আজকে যে প্রোডাক্টগুলো আপনারা এখানে রাখছেন এগুলো হচ্ছে আপনি শুধু আজকের ভিডিওতে দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো।
জি
তো এখান থেকে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো। শুরু করবো কোনটা থেকে ভাই আজকে?
শুরু করব আমাদের সর্বনিম্ন প্রাইস থেকে আস্তে আস্তে দামি মাল পর্যন্ত দেখাবো। এটা হচ্ছে আমাদের অনলাইন শপ, এখানে সব আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা মালগুলা দেখা দিব। এখানে কিছু স্যাম্পল রাখছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যাকেজের অফার, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা।
প্যাকেজ তেরোশো পঞ্চাশ,
দেখেন ভাই জামাটা দেখা দেবো, আর এটা আপনার রং কালার গ্যারান্টি হবে, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত।
মানে এই প্যাকেজটা পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, দুইশো সত্তর টাকা পিস পড়তেছে। এই যে দেখেন,
ওয়াও, আমি তো ভাবছিলাম ভাই ছোট সাইজের হবে, কিন্তু মোটামুটি কিন্তু ফ্রি সাইজের হবে না ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ আপনার, এটা দেখা যায় আপনার দামে কম দামের মধ্যে খুব ভালো একটা ড্রেস।
এবং প্রিন্টও কিন্তু অসাধারণ।
জি, আর রং কালার গ্যারান্টি।
কালার কি গ্যারান্টি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে এটা ওড়নাটা, আর স্যালোয়ারটা হবে কন্ট্রাস্ট। আর এটার মধ্যে কালার আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
ওকে,
আর এগুলি দুইশো সত্তর টাকা পিস পড়তেছে, পাঁচ পিস থ্রি পিস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তারপরে দেখি ভাই
তারপরে এই যে এটা আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ পিস থ্রি পিস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে।
ওকে, এটা একটা খুলে দেখাই, আমরা বাকি কালারগুলো একটু দেখাবো। ভাই এগুলোর মূলত কালার ডিজাইন কয়টা করে আছে?
এগুলি কালার আছে চারটা করে, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবো। এই যে পাকিস্তানি লোনের মধ্যে দেখেন, এটা হচ্ছে জামাটা।
হাতার কাপড় নিচে থাকবে না?
জি, আর স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে পাঁচটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা হচ্ছে আপনার, আর এটা রেট পড়তেছে আপনার তিনশো সত্তর টাকা পিস, তিনশো সত্তর টাকা পিস।
ওকে, কালারগুলো একটু দেখাই দিই আমরা। দেখেন তিনশো সত্তর টাকা পিস, এটা হচ্ছে পাঁচ পিস আঠারোশো টাকা নাকি আঠারোশো পঞ্চাশ?
জি অবশ্যই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে এটা আরেকটা থ্রি পিসের মধ্যে, এটা হচ্ছে মিশুর থ্রি পিস।
মিশরি, মিশরি কিন্তু অনেকগুলো কালার ডিজাইন হয়, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
জি
এগুলা স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আরি কাজ থাকে সবসময় জানি আমরা।
জি, আরি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক। এটা হচ্ছে জামাটা, আর স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা হবে বেশ বড়, সুন্দর একটা ওড়না হবে। এই যে দেখেন,
ওকে, একদম নামাজে ওনা প্লাস বহরও কিন্তু অনেক বড় থাকবে।
জি এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়া অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার সুযোগটা কিন্তু থাকছে। এটা কিন্তু ভিডিওতে আপনারা যখন দেখবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, যখন যে ড্রেসটা আপনার পছন্দ হবে। আর স্ক্রিনের
আর এই যে এটা হচ্ছে আপনার পাকিজা ডাইং এর, বাংলাদেশের সেরা যদি দুই একটা ডাইং থেকে থাকে তাহলে এটা হচ্ছে পাকিজা ডাইং। আর এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিস, পাকিজার মালহার।
পাকিজার মালহার না, সবার কাছে কমন বা পরিচিত একটা নাম পাকিজার মালহার।
জি, পাকিজার মালহার। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা,
ওকে, দেখেন শ্যাডো সিস্টেম থাকবে, নিচে কিন্তু একটা কালার, উপরে এখানে।
সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন,
ওকে, আমরা একটা দেখাচ্ছি, আমরা কিন্তু বাকিগুলো দেখাবো আপনাদেরকে, কালারগুলো দেখাবো। পার ডিজাইনের চারটা করে কালার থাকে,
এই যে এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো আশি টাকা।
চারশো আশি করে।
জি, এখন প্রচন্ড গরম, গরমকালের জন্য নিয়ে আসছি বাটিক, গরমের জন্য আরামদায়ক বাটিক কাপড়, বাটিক কাপড় নিয়ে আসছি। তো দেখেন বাটিকের three piece
ভাই বাটিক তো বিভিন্ন দামের হয়ে থাকে ভাই, আপনার এখানে বাটিক কত থেকে শুরু হয়?
বাটিক আছে আমাদের এখানে আপনার তিনশো আশি টাকা থেকে শুরু করে এই পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। আর এগুলি ডিসকাউন্ট দেওয়া পাঁচশো টাকা পিস।
মানে আরি বাটিক গুলো টার্সাল করা যেগুলো আছে এগুলো মাত্র পাঁচশো টাকা পার পিস, হোলসেল রেট থাকবে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
জি, পার পিস পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রেট। জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাঁচশো টাকা। এই যে দেখেন জামার মধ্যে ফুল জামাতে আরি কাজ করা, আর স্যালাডটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা হাতাটা হবে এক্সট্রা, আর ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল, ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না।
বাটিকের তো কালার গ্যারান্টি আছে না ভাই?
জি জি, রং কালার গ্যারান্টি, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
ওকে,
এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে জি
দেখাই দিই আমরা কালারগুলো দেখেন, তাইলে এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন, অথবা আপনারা ভিডিওটা পজ করে কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন। তারপরে আপনারা হাতে কাজ করা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটা কি আপনাদের নিজস্ব না?
জি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এরকম হিউজ পরিমাণ কালেকশন।
মানে হালাল কালেকশনের একদম নিজস্ব এগুলো।
এই যে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এটা জামাটা দেখায় দেব, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে।
এটা এক পেটিতে কয়টা থাকে বা কয়টা কালার ইস্যু করা থাকে ভাই?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার ছয়টা আঠারোটা পেডি। যদি ছয় কালার ছয়টা নেন নিতে পারবেন, আর যদি এক পিস করে লাগে এক পিস করেও টোটাল দশ পিস মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব। আর এখন দুই পিস কমায়া আট পিসেও আপনার সারা বাংলাদেশে কুরিয়ার করে দিচ্ছি।
মানে শুধু মানে এই যা দেখতে পাচ্ছেন এখানে সব থেকে মিলে মাত্র আট পিস নিলেই হবে।
জি, আট পিস নিলে হবে। আর এই যে এটা ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে আছে কাজ করা।
ওকে, মানে বিশাল বড় ওড়না থাকবে এবং কাজ থাকবে ফুল বডি জুড়ে।
জি, আর এটার মধ্যে কালার থাকবে ছয়টা কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবো। আর
মিলায় কাস্টমাইজ করে মাত্র আট পিস থ্রি পিস হলে কিন্তু আপনারা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আর এই কাজ করা থ্রি পিস, আর এই কাজ করা থ্রি পিসটার রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস থাকবে।
জি,
ওকে, আর এই পাশটাতে কিন্তু দেখেন আমাদের যে প্রিন্টেড থ্রি পিস গুলো আছে এখানে কিন্তু হিউজ লেভেল স্টক আছে দেখেন। এছাড়া সিকোয়েন্সের আছে, অন্যান্য থ্রি পিস গুলো এখানে আছে। যদি চান সরাসরি আসবেন, এসে দেখে তারপরে নেবেন। এছাড়া যদি চান যে অনলাইনের মাধ্যমে দেখে তারপরে পারচেজ করবেন সেটাও কিন্তু পসিবল। ভাই তারপরে কোন কালেকশন দেখবো আমরা?
তারপর দেখবো একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কটনের মধ্যে থ্রি পিস গুলো আছে, যেমন লেটেস্ট কালামকারী থ্রি পিসের মধ্যে একদম লেটেস্ট থ্রি পিস দেখেন।
এটা কি লেটেস্ট নাকি ভাই? ওকে, এটা কিন্তু একদম
এই যে দেখেন ভাই, কালামকারী থ্রি পিসের মধ্যে একদম লেটেস্ট।
নতুন আসছে, এটা একদম।
জি, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটার ওড়নাটা হবে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ বড়।
বিশাল বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়া অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিছি এই কালামকারী থ্রি পিসটা,
ওকে, কালামকারী থ্রি পিস মাত্র কত? পাঁচশো বিশ টাকা অনলি।
পাঁচশো বিশ। তারপর
হাতে যেটা নিছেন কালারটা তো জোস ভাইয়া।
জি কালার ডিজাইন একদম জোস কালার ডিজাইন। আর এটা হচ্ছে আপনার পেটের মধ্যে সালোয়ার আর জামা সেম কাপড়ের।
ওকে
অনেকে সালোয়ার কাপড় অবজেকশন দেয়, এগুলি কোনো অবজেকশন হবে না। এই যে দেখেন আমি দেখাই দেবো।
ওকে, সেম ফেব্রিক, শুধু প্রিন্টটা ভিন্ন থাকবে।
জি এই যে এটা হচ্ছে জামাটা, আর নিচেরটা হবে সালোয়ারের অংশ, সালোয়ারের সহ প্রিন্ট করা। দেখেন এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, সালোয়ারটা নিচেরটা।
ওকে
এটা হচ্ছে আপনার জামা আর সালোয়ার একই কাপড়ের। আর এটার ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না। আর এগুলির রেট যে কোনো দোকান থেকে নেবেন ছয়শো, আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ভাই, ওড়না তো বিশাল, একদম শাড়ির সমান একটা ওড়না।
বিশাল বড়, অনলি পাঁচশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই এগুলো প্রাইস?
কালার আছে চারটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আমরা এই যে দেখেন র্যাকের মধ্যে আমরা স্টক রাখছি, অনেক অনেক কালেকশন আছে এগুলো। এগুলো হচ্ছে সব পেটেলের মধ্যে,
ওকে, তো এগুলো পেয়ে যাচ্ছেন কত টাকা প্রাইস বলেন? পাঁচশো পঞ্চাশ টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে আমরা দেখবো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে একটু
জি সিকোয়েন্সের কাজ করা দেখবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর কয়েকটা কালেকশন আছে এখানে অফার প্রাইসে থাকবে। যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে হয়তো বা আপনি অফারটা পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন ভাই সিকোয়েন্সের মধ্যে আপডেট একটা কালেকশন।
মিস করতে পারেন অফারটা। ওকে
এটা হচ্ছে জামাটা, আর স্যালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। এটা ওড়নাটা হবে বেশ বড়, একদম নামাজি ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সিকোয়েন্সের এটা রেট হচ্ছে আপনার সাতশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়া অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পিস দিয়ে দিচ্ছি।
ওকে, সিকোয়েন্সের এগুলো কত করে দিচ্ছেন ভাই? ছয়শো টাকা মাত্র না? চারটা কালার অ্যাভেলেবল আছে, আমরা দেখা দিলাম আপনাদেরকে। তারপরে আমরা দেখবো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে তাওয়াক্কাল three piece.
তাওয়াক্কাল three piece, একদম যত মোটা যত লম্বা হোক সবার জন্য হবে।
জি তাওয়াক্কাল three piece দেখেন, এই যে দেখেন তাওয়াক্কাল three piece ভাই, ভাইরাল ড্রেস। দেখেন এটা হচ্ছে জামাটা, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
ওকে, বডি থাকবে বিশাল সাইজের এবং ওড়নাটাও দেখাই দিই একটু আমরা ভাই।
ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না। এই যে তাওয়াক্কাল হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়া অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
তাওয়াক্কাল কত করে ভাই? ছয়শো টাকা থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে না?
জি ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে এক একটা ডিজাইনের এক এক করে স্টক আছে। আর এই মালগুলো আমরা নিজেরা কাটিং করি। এই যে এখানে একটা গাঁটটি নিয়ে আসছি স্যাম্পল হিসাবে দেখানোর জন্য, এগুলি আমরা কাটিং করে তারপরে ওয়ান বাই ওয়ান এই সাইজ প্যাকেট করে তারপর রাখি।
সাইজ করে তারপর আপনাদের মতো করে রাখেন ভাই।
জি তারপর দেখবো অফারে রাঙ্গুলি থ্রি পিস, অফারে
তারপর আমরা কোনটা দেখবো ভাই? মানে এই সময়ের সবচেয়ে ভাইরাল একটা three piece রাঙ্গুলি,
রাঙ্গুলি। আর এটা দিয়ে দিব অফার প্রাইসে। দেখেন
ওকে, একটা খুলে দেখে আমরা রাঙ্গুলির বডিটা কত সাইজের হবে এবং প্লাস হচ্ছে গিয়ে ওড়না সালোয়ার কেমন হতে পারে।
এটা হচ্ছে আপনার বিগ সাইজ, এই যে দেখেন সাতশো বিশ টাকার three piece দিয়ে দিছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলির মধ্যে।
ছয়শো পঞ্চাশ,
জি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাটা, আর এটার মধ্যে আপনার কালার আছে, ওড়নাটাও দেখা দিব, বেশ বড় নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা রেট পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি
ওকে ভাই, ভিডিও কিন্তু আমরা মোটামুটি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে অনেক দেখানোর চেষ্টা করি, কিন্তু এই অল্প সময় কিন্তু আমরা সব প্রোডাক্ট দেখানো দেখাইতে পারি না আর কি, যে অনেক পরিমাণে প্রোডাক্ট আপনাদের অ্যাভেলেবল থাকে, সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
জি জি।
সেক্ষেত্রে যারা হচ্ছে আরো দেখতে চায় বা বাইরে আরো কিছু জানতে চায়, সেক্ষেত্রে করণীয়টা কি ভাই?
সেক্ষেত্রে দেখা যায় আপনি ঘরে বইসা শুইয়া বইয়া, মানে আপনি যেভাবে মন চায় ওইভাবে শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা দেখা আপনি মাল নিতে পারবেন। আপনার এইখান থেকে দেখবেন, দেখাই দেবো, সমস্যা নেই। এখান থেকে দেখবেন, আপনি শুধু বলবেন ভাই আমার এই কোয়ালিটি লাগবো, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে দেব।
ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি হাতে ভাই,
আর এটা হচ্ছে আপনার বিবেকের three piece জামা, আর হচ্ছে আপনার জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না, ওড়না হবে ডিজিটাল প্রিন্টের, জামাও ডিজিটাল প্রিন্টের।
ওকে স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা কিন্তু বুটিক্স টাইপের হবে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবল।
এটা রেট হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
জি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এই যে আরেকটা লাস্ট একটা কালেকশন রাখছি, এটা হচ্ছে আপনার জমজম কটনের মধ্যে ভাইরাল ড্রেস।
জমজম কটন না,
জি জমজম কটনের ভাইরাল ড্রেস দেখেন ভাই, এটার মধ্যে ভাই দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। দেখেন জমজম দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি জমজম কটনের ভাইরাল ড্রেস।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটার ওড়নাটা হবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে তিনটা কালার দেখাই দিলাম, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। এটা রেট দুইশো টাকা ডিসকাউন্ট দিয়া অনলি আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, তো দর্শক আমরা কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে এক এক করে খুলে দেখানোর জন্য। এছাড়া কিন্তু মানে আরো প্রোডাক্ট যেগুলো আছে আমরা দেখাইতে পারিনি আপনাদেরকে। হিউজ লেভেলে এখানে ঢলে দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে কি এখানে স্টকে দেখতে পাচ্ছেন, এখানে রেখে রাখা আছে। আর এই যে এই পাশটা দেখলে কিন্তু পুরোটাই জুড়ে কিন্তু তারা কিন্তু এই প্রোডাক্টগুলো এখানে রেখেছেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন। এছাড়া অন্যান্য যে শোরুমগুলো আছে তাদের, সেখানেও কিন্তু আপনারা এসে এক কথায় গাউসিয়া আসলে কিন্তু হালাল কালেকশন ভিজিট করে যেতে পারেন। ভাই যারা আমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন ভাই?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা নাকি আপনার যেমন অনেক দূর দূরান্ত থেকে আসবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করে আসবেন। আর আসলে অবশ্যই আপনি দেখে দেখে মালগুলা নিলে আপনি সবচেয়ে বেস্ট হবে। তারপর থেকে না হয় আপনি অনলাইনে নিলেন, যদি সরাসরি আসেন সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হবে।